দেখুন, 2018 সালে আমাদের ত্রিপুরা রাজ্যে পরিবর্তন হয়, বিগত বামফ্রন্ট সরকারের বিদায় ঘটে এবং বিজেপি আইপিএফটি সরকার আসে। এটা একটা ঘটনা যে তারপর থেকে আমরা কিন্তু দেখলাম যে প্রাইভেট কোম্পানিগুলি এখানে এসছে। দেখুন, সাই প্রথম দিকে যখন এসছিল, আমরা সবাই উৎসাহী এবং ভালো পরিষেবা দিয়েছিল, বলছি না সেটা, পরিষেবা ভালোই ছিল। কিন্তু দিন যত গড়িয়েছে, আমরা দেখেছি যে সাইয়ের পরিষেবা অত্যন্ত নিম্নমানের হয়ে গেছে। বিগত দিনগুলিতে এই সাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ জমা পড়েছে। এই বিগত 2-3 মাস ধরে প্রচুর শহরবাসী আন্দোলন, যে আন্দোলন অরাজনৈতিক একটি পর্যায়ে চলে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখলাম যে আজ শুক্রবার দিন এই ফিডকোকে রাজ্য সরকার বিদায় দিয়েছেন এবং টিএসইসিএল সেই দায়িত্ব নিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত সাইকে নিয়ে সেরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। ঘটনা এই জায়গায় এবং আমাদের একটি সহজাত প্রশ্ন এই জায়গায়, সাইকে নিয়ে সরকার কেন কোনো সিদ্ধান্ত নিচ্ছে না? অথচ ট্র্যাজেডিটা দেখুন, যেটা বলে না যে শেক্সপিয়ারের লাইনের ট্র্যাজেডি, গল্পে ট্র্যাজেডি থাকে, সেই শেক্সপিয়ারের লাইনের ট্র্যাজেডির মতন দেখুন যে এই সাইয়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ, যদি কোনো প্রাইভেট কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা সাই কোম্পানির বিরুদ্ধে, প্রতিদিন এবং প্রতিনিয়ত। অধুনা আরও যুক্ত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সকাল 7টা থেকে 7:30 পর্যন্ত বিদ্যুৎ থাকছে না শহরে। জানি না তার অদৃশ্য কারণ কি। অনেক অভিযোগ এই সাইয়ের বিরুদ্ধে থাকা সত্ত্বেও সাইকে না সরানোয় মানুষ এখন চিন্তিত হয়ে পড়ছেন। এবং আজকে আমরা যারা খবর পেলাম যে ফিডকোকে সরানো হয়েছে, সাইকেও কিছু নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, মনে হয় আগামী দিনে সাইয়ের বিরুদ্ধে শহরের সমস্ত মানুষ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। বলতে দ্বিধা নেই, আমি একজন ব্যবসায়ী, আমি কিছু লেখালেখি করি, সমাজসেবার সঙ্গে যুক্ত থাকি, অবশ্যই অবশ্যই সেই আন্দোলনে আমিও যুক্ত থাকতে পারি।